জামাত ইসলামের যিনি আমির ডক্টর শফিকুর রহমান, ইনি এই শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানিয়েছেন। আচ্ছা, নাউজুবিল্লাহ মুখ দিয়ে বের হয়নি, আপনারা বোঝেননি। সবচেয়ে বড় ইসলামী দলের নেতা যদি শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানায়, অন্যগুলোর কথা বাদেই দেন। শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা সেটা কি? আপনার কি ঢুকেছে সেটা কি? যেখানে সরাসরি আল্লাহর বিপরীতে নিজেরা নিজেদের মতো মন গড়া মূর্তি তৈরি করে তারা আল্লাহর বিপরীতে ওই মূর্তির পূজা করে। যারা তাগুত, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছিল, সমস্ত নবী রাসূলদের একটি দাওয়াত নিয়ে পাঠিয়েছিল, আনি ইবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। আনি ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, ওয়াস্তানিবুত তাগুত, এবং তাগুত থেকে তোমরা দূরে থাকো। অর্থাৎ আল্লাহ ব্যতীত আর যা কিছুর উপাসনা করা হয়, যা কিছুর ইবাদত করা হয়, ওগুলো সব হলো তাগুত। ওগুলো সব কি? তাগুত। এই তাগুত যারা তার পূজা করছে, ওই তাগুতের পূজা করছে, মূর্তির পূজা করছে সরাসরি, তাদেরকে ইসলামিক দলের নাম দিয়ে তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করে। আর মুসলমানরা কয় ওটা কৌশল। ওটা কি? একই কাজ আওয়ামী লীগ আর বিএনপি করলে হয় কাফের, মুনাফিক, বেঈমান, আর একই কাজ ওরা করলে হয় কৌশল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছে, কোনোদিন কেউ কি এক মুহূর্তের জন্যেও ওই বাতিল কুফরি আকীদার সাথে, ওই কুফরি মতবাদের সাথে এক মুহূর্তের জন্য আপোষ করেছিলেন? এক মুহূর্তের জন্য আপোষ করেননি। কারণ কি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন স্পষ্টভাবে, সূরা আল ইমরান 85 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিন, অন্য কোন ধর্ম তালাশ করবে, অন্বেষণ করবে, কোশ্চিন কালেও তা গ্রহণ করা হবে। আর যারা এতে এই দিনের যেভাবেই হোক না কেন সন্তুষ্ট আছে, খুশি আছে, তাদের সম্পর্কে বলছেন ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং আখিরাতে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ক্ষতিগ্রস্ত মানে কি? তাফসীর কারকগণ তাফসীর করেছেন, দেখেন, ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে।
ও মুসলমান জাতি, কোথায় ছুটছো আজকে তুমি?